আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সামনেই যেহেতু পহেলা বৈশাখ, আর এই পহেলা বৈশাখে কিন্তু অনেক রকমের খাবার, অনেক রকমের সাজ সজ্জা, সব কিছুতেই আসলে পহেলা বৈশাখে অনেক অনেক উৎসব আয়োজন। আর সেই পহেলা বৈশাখে যদি ভর্তা ইলিশ মাছ না হয় তাহলে কিন্তু পহেলা বৈশাখ আসলে ঠিকমতো জমেই না। তো আজকে আমি এই পহেলা বৈশাখে নানা রকম ভর্তা নিয়ে হাজির হয়ে গেছি। আমি কি কি ভর্তা তৈরি করেছি আপনাদের সাথে সেটা পরিচয় করিয়ে দিচ্ছি। আমি প্রথমে দেখাচ্ছি ইলিশ মাছ। এখানে আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি। এখানে আছে খেসারির ডালের বড়া, যেটাকে আমরা বলে থাকি। এখানে আছে সাজনা ডাল, ভাত, বেগুন ভর্তা, পাট শাক, মসুরির ডালের ভর্তা, টমেটো ভর্তা, এটা ঢেঁড়স ভর্তা, আর হলো পটলের ভর্তা। এখানে আছে আলু ভর্তা, আছে পেঁয়াজের ভর্তা, এটা ইলিশ মাছের মাথার ভর্তা, এটা ধনে পাতার ভর্তা, এটা চান্দা শুটকির ভর্তা, আর এটা হলো চিংড়ি মাছের ভর্তা। আপনারা তো বাসায় অবশ্যই পহেলা বৈশাখে সবাই কম বেশি রান্না করবেন। তো আমি আজকে চেষ্টা করেছি আপনাদেরকে মজার কিছু ভর্তার রেসিপি দেখানোর জন্য। এর আগের ভিডিওটাও আমি আরও কয়েকটা ভর্তার রেসিপি শেয়ার করেছি, আপনারা অবশ্যই দেখবেন। আপনাদের যদি এই ভর্তার রেসিপি সম্পর্কে কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন, আমি সেটার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভর্তাগুলো আমার মায়ের হাতের। আমি এর আগের যে ভিডিওটা দিয়েছি সেইটাও আমার মায়ের হাতের রেসিপিগুলো, আর আজকের যে ভিডিওটা দিচ্ছি এটাও আমার মায়ের হাতের রেসিপি। আমার মায়ের হাতের রেসিপি দিয়েই আমি এবারের পহেলা বৈশাখটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে মনে হয় আপনাদের অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, আপনারা যদি ট্রাই করেন। তাহলে চলুন খুব সহজেই দেখিয়ে দিচ্ছি আমার মা কি করে সব কিছু খুব সুন্দর করে তৈরি করে। দেখুন, আমি একটা হাঁড়িতে মসুরির ডালটা ধুয়ে সিদ্ধ দিয়েছি, আর এখানে আমি 1 কাপ পরিমাণ মসুরির ডাল নিয়েছি। মসুরির ডালটা বলক চলে এসেছে। এখন আমি এখানে যেটা দিয়ে দিব সেটা হলো লবণ। আর আপনারা কেউ যদি চান তাহলে কাঁচামরিচ দিয়ে যদি কেউ চান তাহলে কাঁচামরিচটা এখানে সিদ্ধ দিতে পারেন, আর কেউ শুকনো মরিচ দিয়ে খেলে শুকনো মরিচটা অবশ্যই ভেজে নেবেন। আমি লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। ভালো করে সেদ্ধ হওয়া পর্যন্ত আমি চুলাতে রাখবো। দেখুন ডালটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, মসুরির ডালটা। এখন আমি এখানে যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো রসুন। রসুনটা ঠিক এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে 3 কোষ রসুন আছে। রসুনটা দিলে ভর্তাটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আমি একটু নেড়ে দিচ্ছি। ডালটা নামানোর 5-6 মিনিট আগে রসুনটা দিয়ে দিবেন। দেখুন আমি একটা হাঁড়িতে বেগুন নিয়েছি, দুইটা বেগুন দুই টুকরো করে এরকম করে কেটে দিয়েছি। আর এখানে আমি নিয়েছি পটল। এখানে আমি 6টা পটল নিয়েছি। পটলের উপরের এই খোসাটা বটি দিয়ে আঁচড়ে দিয়েছি। পটলটা আর বেগুনটা একসাথে সেদ্ধ করে নিচ্ছি। দেখুন বেগুনটা আর পটলটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এইখানেই দিয়ে দিচ্ছি ঢেঁড়সটা। আপনারা কেউ চাইলে অন্য আরেকটা হাঁড়িতেও ঢেঁড়সটা সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু আমি একই হাঁড়িতে সবগুলোই সেদ্ধ করে নিচ্ছি। ঢেঁড়সের দুইটা সাইডে কিন্তু ফেলে দিয়ে নেবেন। দেখুন আমি খুব ভালো করে ঢেঁড়সটার সাথে বেগুনটা আর পটলটা মিক্স করে দিলাম। ঢেঁড়সটা সেদ্ধ হয়ে গেলে আমি সবগুলো নামিয়ে নেব। দেখুন আমি এখানে 1 কাপ পরিমাণ চান্দা মাছ নিয়েছি। চান্দা মাছের শুটকি যেটা, এই শুটকিটা কিন্তু ফ্রাই প্যানে আমি ভেজে নিয়েছি। আর শুকনো মরিচ আর হলো রসুন, এটাও আমি ভেজে নিয়েছি আগেই। চান্দা মাছটা একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন ঠিক এরকম হলে চান্দা মাছটা নামিয়ে নেবেন। চান্দা মাছটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিব, তারপরে শিলপাটাতে বেটে নিব। চুলোতে একটা ফ্রাই প্যান বসিয়েছি। এখন আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেলটা। তেলটা হালকা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন দুটো শুকনো মরিচ নিয়েছি। শুকনো মরিচটা আমি একটু ছোট ছোট করে ছিঁড়ে দিব। আমি যে টমেটোগুলো ছোট ছোট করে কেটে রেখে দিয়েছিলাম, দেখুন টমেটোটা ঠিক এরকম করে স্লাইস করে কাটবেন। আর এখানে আছে রসুন, একটা বড় সাইজের একটা রসুন, চুকলাটা ফেলে দিয়ে এরকম কুচি কুচি করে কেটে নেবেন। আর এখানে আছে মরিচ, আমি এখানে প্রায় 8 থেকে 9টা মরিচ নিয়েছি। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী নেবেন। এখানে আমি বড় সাইজের 3টা টমেটো নিয়েছি। আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। মরিচ এবং রসুন সবকিছু কিন্তু একসাথে দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে একটা ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আমি খুব ভালো করে এখন নাড়াচাড়া করছি। আপনারা টমেটো ভর্তাটা পুড়েও করতে পারেন, আবার কেউ আছেন সিদ্ধ করেও করতে পারেন, যে যেরকম খুশি সেরকম করে করতে পারেন, কিন্তু বাঘার দেওয়া ভর্তাটা কিন্তু অনেক সুস্বাদু। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। টমেটোটা একটু সেদ্ধ হবে আর আস্তে আস্তে গলবে। এভাবে ভর্তাটা করে দেখবেন অনেক সুস্বাদু। টমেটোটা একটু সেদ্ধ হতে থাক। দেখুন টমেটোর ভর্তাটা কিন্তু তৈরি হয়ে গেছে। টমেটোটা যখন একটু শক্ত শক্ত থাকবে তখন এই হাতের যে চামিচ থাকবে বা খুন্তি থাকবে সেটা দিয়ে একটু জোরে চাপ দিলেই কিন্তু টমেটোগুলা দেখবেন যে গলে যাচ্ছে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। আর একটু কেউ যদি চান একটু শুকনা শুকনা ভর্তাটা, তাহলে চুলাতে একটু বেশি সময় রাখবেন। আর কেউ যদি চান যে একটু পাতলা পাতলা, যেটা একটু পানি পানি যে ভর্তাটায় থাকে, তাহলে সেই অবস্থাতে নামিয়ে ফেলবেন। দেখুন আমি কিন্তু শুকনা শুকনা করে নিয়ে ভেজে নিলাম খুব ভালো করে। তাহলে এখন টমেটোর ভর্তাটা তৈরি হয়ে গেছে। আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন একটা ফ্রাই প্যানে ইলিশ মাছের মাথাটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন একটা মাছের মাথায় আমি নিয়েছি, ঠিক এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণটা দিবেন অবশ্যই। আমি একটু লবণটা ভালো করে মাছটার সাথে মাখিয়ে দিচ্ছি। মাছটা একটু সিদ্ধ হবে 5 থেকে 6 মিনিটের মতো। ইলিশ মাছের মাথাটা খুব ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন বলক কিন্তু চলে এসেছে। দেখুন মাছটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন। এখানে আমি 4 কোয়া রসুন নিয়েছি। রসুনের খোসাটা একটু ফেলে দিবেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। যেহেতু ভর্তা একটু ঝালই ভালো লাগে, যার কারণে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি আমি। এখানে 7 থেকে 8টা কাঁচামরিচ আছে। আমি এখন খুব ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁচামরিচটা, পেঁয়াজটা, রসুনটা একটু সিদ্ধ হতে হবে। পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন পানিটা কিন্তু সম্পূর্ণ শুষে গেছে। এখন আমি এখানে যেটা দিব সেটা হলো সয়াবিন তেল। 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আমি এখন খুব ভালো করে তেলটার সাথে মাছের মাথাটা মিক্স করছি। তেলের উপরে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নিব। ইলিশ মাছের মাথার ভর্তা কিন্তু খুবই সুস্বাদু। আপনারা কেউ চাইলে ধনে পাতাও দিতে পারেন, কিন্তু ধনে পাতা দিলে ইলিশ মাছের একটা যে ফ্লেভার সেটা আসলে আসে না, যার কারণে আমি ধনে পাতাটা দিব না। আমি এক্সট্রা ধনে পাতার ভর্তা তৈরি করেছি। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে ঠান্ডা করব, তারপরে শিলপাটাতে বাটবো। ইলিশ মাছের মাথার ভর্তাটা শিলপাটাতে আমার মা খুব ভালো করে ফিশে নিচ্ছে। ভর্তাটা যখন দেখবেন যে শক্ত শক্ত যে ইলিশ মাছের যে কাংসাটা, সেটা কিন্তু ফিসবে না, সেটা অবশ্যই ফেলে দিয়ে নেবেন। এভাবে খুব ভালো করে ফিশে নিলেই ইলিশ মাছের মাথার ভর্তাটা তৈরি হয়ে যাবে। দেখুন, একটা স্টিলের বাটিতে আমি খেসারির ডালটা বেটে নিয়েছি, আর এখানে কিন্তু খেসারির ডালের সাথে কিন্তু কাঁচামরিচটাও বেটে নিয়েছি একসাথে। আপনারা কেউ যদি চান যে ডালের সাথে বাটবেন না, তাহলে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। এখন আমি এখানে যেটা মিক্স করব সেটা হলো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখানে আমি 1 কাপ খেসারির ডাল নিয়েছিলাম, আর এখানে ধনে পাতা দিয়ে দিলাম 1 কাপের 4 ভাগের 1 ভাগ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ, বড় সাইজের 2টা পেঁয়াজ দিয়েছি আমি এরকম কুচি করে কেটে। দেখুন, আমি এখন খুব ভালো করে ডালটার সাথে পেঁয়াজ, ধনে পাতা, লবণ সবকিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। বাটিটা কিন্তু ছোট হয়ে গেছে, আপনারা অবশ্যই একটা বড় মালসা বা বড় একটা গামলাতে মাখবেন। মাখানো হয়ে গেছে। আমি অলরেডি চুলোতে তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এখন খুব ভালো করে ভেজে নিব। দেখুন, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম একটা একটা করে। অবশ্যই ডুবো তেলে ভাজবেন, যার যেরকম ইচ্ছা সেরকম সাইজ করে ভেজে নেবেন। আমি একটু বড় বড় করে ভেজে নিচ্ছি, কারণ আমার বড় বড় পেঁয়াজটা খুব ভালো লাগে দেখতে। আমি দিয়ে দিলাম কতগুলো বড়া দিয়ে দিলাম, আরগুলো আমি পরে দিব, এগুলো আগে ভেজে উঠাবো। দেখুন, এই পাশটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। আস্তে আস্তে উল্টাবেন যাতে তেলটা গায়ে ছিটে না আসে। সবগুলো পেঁয়াজও উল্টে দিলাম। এখন এই পাশটা একটু হবে। ডালের বড়াগুলো সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি একটা একটা করে একটা প্লেটে। উঠানোর সময় হালকা একটু চেপে চেপে উঠাবেন। দেখুন, আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি।
দেখুন, আমি সবগুলো বড়া তুলে নিয়েছি। আমি এখন ইলিশ মাছটা ভেজে নেব। আর ইলিশ মাছটা ভাজার জন্য আমি এখানে 3 পিস ইলিশ মাছ নিয়েছি। আমি পিসটা ঠিক এতটুকু মোটা করে নিয়েছি আর একটা লেজ নিয়েছি। মাছটা কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ সরিষা বাটা। আমি এখানে লাল সরিষাটা নিয়েছি, দিয়ে দিলাম সরিষাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি মাছ। সরিষার পরিমাণটা কিন্তু অনেক বেশি দিবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আমি খুব ভালো করে মাছটাতে মশলাটা মেখে নিলাম। এখন আমি 5 মিনিট এই মাছটা এভাবে রেখে দিব। দেখুন, চুলাতে যে ফ্রাই প্যানটা দিয়েছিলাম তাতে তেলটা দিয়ে দিয়েছিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। দেখুন, সবটুকু মাছ দিয়ে দিয়েছি। এখন মাছটা আমি খুব ভালো করে ভেজে নিব। দেখুন, আমি কিন্তু সরিষার তেলটা দিয়েছি। আপনারা কেউ চাইলে সয়াবিন তেল বা সরিষার তেল যেটাতে খুশি ভাজতে পারেন। মাছটা একটু ভাজা হবে। দেখুন, আমি কিন্তু মাছটা এপাশে উল্টে দিচ্ছি। খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে ইলিশ মাছের আর সরিষার। মাছটা আরেকটু ভাজা হবে, তারপরে আমি মাছটা তুলে নিব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিব। লেজটা হতে কিন্তু একটু বেশি সময় লাগবে। আমি এখন তুলে নিচ্ছি মাছগুলো। দেখুন, আলুটা ভর্তা করা হচ্ছে। আলুটা কিন্তু আগে আমি সেদ্ধ করে নিয়েছি, তারপরে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে আম্মা খুব ভালো করে মাখাচ্ছে। আলুটা যখন সেদ্ধ করবেন তখন আলুটা যাতে পানি না থাকে, তাহলে খুব আঠালো হবে। দেখুন কতটা আঠালো হয়েছে আলু ভর্তাটা। পহেলা বৈশাখে কিন্তু আলু ভর্তা না হলে জমেই না। আমি এখন তেলটা দিয়ে দিচ্ছি। আর আমার মার হাতের সব ভর্তাই কিন্তু খুবই সুস্বাদু। এর আগের ভিডিওতে আমার মায়ের হাতের ভর্তার 7টা রেসিপি আমি দিয়েছি। দেখুন, আলু ভর্তাটা বানানো হয়ে গেছে। দেখুন, এখন যে ভর্তাটা বানানো হচ্ছে এটা হলো মসুরির ডালের ভর্তা। মসুরির ডালটা আমি কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে শুকনো মরিচ আর পেঁয়াজ দিয়ে এখন খুব ভালো করে মাখছে। আমি এখন সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
লবণটা অবশ্যই আপনারা টেস্ট করবেন, কারণ ভর্তায় যদি ঝাল লবণ ঠিক না থাকে তাহলে ভর্তা খেতে ভালো লাগে না। আর মসুরির ডালের ভর্তা কিন্তু খুবই মজার। আপনারা কেউ যদি চান তাহলে ধনে পাতাও দিতে পারেন মসুরির ডালের ভর্তাতে। তৈরি হয়ে গেল মসুরির ডালের ভর্তাটা। দেখুন এখন ঢেঁড়স ভর্তাটা তৈরি করছে। ঢেঁড়সটা আগে সেদ্ধ করে নেবেন। ঢেঁড়স ভর্তা করা কিন্তু খুবই সহজ। আপনারা কেউ চাইলে ঢেঁড়স ভর্তাটা কাঁচামরিচ দিয়েও করতে পারেন, কিন্তু শুকনো মরিচ দিয়ে করলে বেশি টেস্টি সব ভর্তাই। একটু সরিষার তেল দিয়ে দিলাম। ঢেঁড়সটা খুব ভালো করে সেদ্ধ করে নেবেন, পানি যাতে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। ঢেঁড়স ভর্তাটা তৈরি হয়ে গেল। দেখুন বেগুন ভর্তাটা এখন তৈরি করছে আমার মা। বেগুনটা যখন সেদ্ধ করবেন ভিতরে যাতে পানি না থাকে, শুকনো মরিচ পেঁয়াজ দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে। তেল দিয়ে দিচ্ছে এখন। আমি একটু দেখছি লবণটা ঠিক আছে কিনা, একটু লবণ লাগে। তৈরি হয়ে গেল বেগুনের ভর্তাটা। পেঁয়াজ, শুকনো মরিচ আর সরিষার তেল দিয়ে খুব ভালো করে এখন মাখতে হবে। সাথে একটু লবণও দিবেন। এখন দিয়ে দিচ্ছি পটলটা। পটলটা খুব ভালো করে সেদ্ধ করে তারপরে তেলের উপরে একটু ভেজে নেবেন। যদি তেলের উপরে না ভাজেন তাহলে কিন্তু পানি থাকবে আর খাওয়া যাবে না, চ্যাপচ্যাপা পানি থাকবে, কারণ পটলের গায়ে কিন্তু অনেক পানি থাকে। সবগুলো একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে লবণটা টেস্ট করবেন। তৈরি হয়ে গেল পটলের ভর্তা। দেখুন আমি কিন্তু সবগুলো ভর্তা, মাছ, বড়া, ডাল, শাক, ভাত খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখতে আসলে কতটা সুন্দর লাগছে, তাই না? খেতেও কিন্তু ঠিক এতটাই সুন্দর এবং সুস্বাদু। মায়ের হাতের রেসিপি কার না ভালো লাগে, আর মায়ের হাতের খাবার কার না ভালো লাগে, আর সেটা যদি হয় মায়ের হাতের ভর্তা তাহলে তো কোনো কথাই নাই। পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন মায়ের হাতের খাবারের কোনো তুলনা হয় না। তো আমার মায়ের হাতের আজকে নানা রকমের ভর্তা তৈরি হয়ে গেল, আর আমি খুব সুন্দর করে সেগুলো সাজিয়ে নিয়েছি আপনাদের সুবিধার জন্য। আমার মা আজকে আপনাদের পহেলা বৈশাখের জন্য নানা রকমের ভর্তা তৈরি করে দেখালো। জানি না আপনাদের কেমন লাগছে, নিশ্চয়ই অনেক ভালো লেগেছে। যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কষ্টটা সার্থক। আর এই ভর্তাগুলো কিন্তু অনেক সুস্বাদু আর অনেক পরিচিত ভর্তা। শুধু পহেলা বৈশাখ বলতেই না, সারাটা বছরই কিন্তু আমরা ভর্তা, মাছ, শাক, ডাল খেয়েই থাকি। আর এই খাবারগুলো কিন্তু একেবারে বাঙালিদের খাবার, সে গ্রামের ঐতিহ্য। আসলে ভর্তা দেখলে এমন কোনো মানুষ নেই যে তার জিভে জল না আসে। আর ভর্তা দিয়ে ভাত খেলে কিন্তু অনেক বেশি ভাত লাগে, এটা কিন্তু সত্যি কথা। আমরা শুধু একদিনের জন্য যে ভর্তা খাই তা কিন্তু না, ভর্তা কিন্তু প্রতিটা বাড়িতে প্রতিদিনই তৈরি হয়। শাক আর ডাল ছাড়া কিন্তু দুপুরের খাবারই জমে না। আর সেজন্য আজকে আমি আপনাদের জন্য সাজনা ডাল করেছি। আমি এখানে অনেকগুলো ভর্তাই পুরোপুরি ভিডিওটা দেখাতে পারিনি কারণ সময়ের কারণে। আর যে ভর্তাগুলো আমি আগের ভিডিওতে দেখিয়েছি সেই ভর্তাগুলো কিন্তু আমি এই ভিডিওতে দেখাইনি। আমি চেষ্টা করেছি একেবারে সম্পূর্ণ নতুন ভর্তাগুলো দেখানোরই। শুধু চিংড়ি মাছের ভর্তাটা আমি এই ভিডিওতে দেখাইনি যে চিংড়ি মাছটা কিভাবে করতে হয়। আর আমি পাট শাকটা যে করেছি, পাট শাকটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, অবশ্যই পরবর্তীতে দেখাবো পাট শাকের ভিডিওটা। আমি সজনে ডালটা যে করেছি ওইটার ভিডিও কিন্তু আমি দেখাইনি, আমি এর পরবর্তীতে অবশ্যই দেখাবো। তো আমি আসলে চেষ্টা করেছি খুব সহজে এবং ঝটপট পহেলা বৈশাখের প্লেটগুলো সাজানোর। ভাত, মাছ, ভর্তা, ডাল, শাক সবকিছু মিলিয়েই। আরেকটা জিনিস, আমি কিন্তু ভাতে আসলে পানি দেইনি, যখন আপনাদের দরকার হবে অবশ্যই পানি দিয়ে নেবেন। আমি শুধু ভাতটা এভাবে দেখিয়েছি, পানি ছাড়াই ভাতটা দেখানোর চেষ্টা করেছি। তো আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে সামনে যে কোনো দিন নতুন আরেকটা রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আপনাদের সবার পহেলা বৈশাখ অনেক ভালো কাটুক এবং নিরাপদে কাটুক এবং আপনারা সবাই সুস্থ থাকেন। যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমের ভিতরে পহেলা বৈশাখটা পড়েছে, আপনারা অবশ্যই ঘোরাঘুরি করবেন, তবে সেটা অবশ্যই শরীরের দিকে যত্ন নিয়ে এবং সব কিছু মাথায় রেখে অবশ্যই ঘোরাঘুরি করবেন এবং খাওয়ার দিকে অবশ্যই সচেতন থাকবেন। তো আমি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবার পহেলা বৈশাখ অনেক অনেক ভালো কাটুক। আমি সামনে আবার যে কোনো দিন নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।